আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থানকুনি পাতার ভর্তা। এই পাতাকে অনেকে ঔষধি পাতাও বলে চিনে থাকে। এটার উপকার কিন্তু অনেক বেশি। আপনি যে কোনো পেটের সমস্যায় এই পাতার ভর্তা খেলে সাথে সাথে উপকার পাবেন। আমি ছাদে একটা টবে এরকম থানকুনি পাতা লাগিয়েছি। এখান থেকে আমি কিছু পাতা তুলে নিব। পাতাগুলো ধুয়ে এখন একটা চাকুর সাহায্যে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো কিছুর মাধ্যমে কেটে নিতে পারেন। কেটে না হয়ে গেলে এখানে নিলাম আমি তিনটি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লবণ আর তিনটি শুকনো মরিচ। এখন হাত দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মরিচটা গুঁড়ো করে নেব। ভালো করে মাখলে আপনার পেঁয়াজটা যদি নরম হয় তাহলে কিন্তু ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এই থানকুনি পাতা আপনি মাছ দিয়ে রান্না করেও খেতে পারেন, আবার চাইলে বড়া বানিয়েও খেতে পারেন। দিয়ে দিলাম এক হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া আর দুই চামচের মতো সরিষার তেল। এখন ভালোভাবে মেখে নিব। আপনি এইভাবে পেঁয়াজের ভর্তা বানিয়েও যদি গরম ভাতের সাথে খান অনেক মজা পাবেন। যদি বিশ্বাস না হয় বাসায় একদিন বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ কুচির সাথে আমি থানকুনি পাতা কুচি মিশিয়ে নিয়ে ভর্তা বানিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।